Twenty four into seven news বেঙ্গলের সকল দর্শক বন্ধুদের দেবশ্রী স্বাগত। অযোধ্যা পাহাড়ের পর এবার কিন্তু আমরা চলে এসেছি জয়চন্ডী পাহাড়ে।
তার সাথে এটাও বলে রাখি, জয়চন্ডী পাহাড়ে বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের ছবিটির শুটিং হয়েছিল।
আমরা এখন যাচ্ছি সিঁড়ি দিয়ে জয়চন্ডী পাহাড়ে উঠছি। এর ওপরে একটি মন্দির রয়েছে, সেই মন্দির দর্শনেই আমরা এখন এগিয়ে যাচ্ছি।
এই জয়চন্ডী পাহাড়ের শীর্ষে রয়েছে জয়চন্ডী টেম্পল। এই টেম্পল হাজার বছরের পুরনো। আর এই টেম্পলে উঠতে পাহাড়ের গা দিয়ে প্রায় পাঁচশোরও বেশি সিঁড়ি ভেঙে তবেই এই মন্দিরে যাওয়া যেতে পারে।
জয়চন্ডী পাহাড় ঘুরে এবার কিন্তু আমরা এসে পৌঁছেছি পাঞ্চেত ড্যাম। বিপুল জলরাশি এখানে রয়েছে এবং মনোরম দৃশ্য। আসুন আপনাদের সঙ্গে এই প্রাকৃতিক সৌন্দর্যের এই দৃশ্য আমরা ভাগ করে নিই। হে গাইজ, এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি পুরুলিয়ার বরন্তি ড্যামের সামনে।
Purulia থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.